জিনিসপত্রের দাম দিন দিন মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, এ ব্যাপারে একজন বিশিষ্ট নাগরিক হিসাবে কিছু বলবেন? দেখুন, এ ব্যাপারে আমাদের সবচেয়ে বড় কথা হলো যে জিনিসপত্র, বিশেষ করে আমাদের দেশে যে সমস্ত জিনিসপত্র উৎপাদন হয়, আরও নির্দিষ্ট করলে আমাদের একেবারে তরি তরকারি যে খাদ্যপণ্যগুলো আছে এগুলোর দাম প্রায় শোনা যায় যে আমাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, সীমা ছেড়ে চলে যাচ্ছে। যখন যারা ক্ষমতায় থাকেন, সরকার পরিচালনার দায়িত্বে থাকেন, তারা নানামুখী উদ্যোগ নিয়ে সেটাকে অনেক কষ্টে নিয়ন্ত্রণ করতে হয়। তো এই পরিস্থিতি কেন হচ্ছে? মূলত সরকারে যারা থাকেন, দায়িত্বশীল যারা থাকেন, তারা অসৎ হওয়ার কারণে বা তাদের উল্লেখযোগ্য অংশ অসৎ হওয়ার কারণে দেখা যায় যে তারা যথাযথ অভিযান পরিচালনা করে এখানে অসাধু যে সিন্ডিকেট থাকে, মজুতদাররা থাকে, যারা কৃত্রিমভাবে সংকট তৈরি করে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়, মানুষকে বিপদের মুখে ফেলে, নাবিশ্বাস সৃষ্টি করে মানুষের, তাদের ব্যাপারে অভিযান পরিচালনা করা, তাদের ব্যাপারে অ্যাকশনে যাওয়া, এই কাজগুলো থেকে বিরত থাকে দেখা যায় যে সরকারের সংশ্লিষ্ট মহলের কর্মকর্তারা, কারণ তারা নিজেরাই হয়তো তার সুবিধাভোগী। তো এটি একটি কারণ। দ্বিতীয়ত হলো যে ব্যবসায়ী যারা আছে তাদের অনেকেই ইসলামের সঠিক বার্তা বা ইসলামের সঠিক বুঝ তারা পাননি। তারা মনে করেন যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর নামই শুধুমাত্র ইসলাম। এই জন্য তাদের অনেকে দেখা যায় মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, তাদের লেবাস দেখে বোঝা যায় তারা নামাজ কালামও পড়েন মাশাআল্লাহ, অথচ অ্যাজ এ মুসলিম তিনি তার ব্যবসা করার ক্ষেত্রে মানুষের কষ্টের কারণ হচ্ছে কিনা, মানুষের প্রতি কোনো অন্যায় অবিচার হচ্ছে কিনা, এই বিষয়গুলো তারা দেখেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুহতাকিরু খাতি, যে ব্যক্তি মজুতদারি করে এবং আপনার সিন্ডিকেট সৃষ্টি করে জিনিসপত্রের দাম বৃদ্ধি করে, সে পাপিষ্ঠ অপরাধী এবং সে গুনাহগার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস আছে, মুসনাদ আহমদ এবং মুস্তাদরাক হাকিমে বর্ণিত হয়েছে। তিনি বলেছেন যে কোনো ব্যক্তি যদি মুসলমানদের সমাজে অর্থাৎ সমাজের মানুষের মধ্যে যদি দ্রব্যমূল্য সে নানা কারসাজিগুলো নিয়ন্ত্রণ করে এবং এখানে পেছনে যে কারসাজিগুলো করে যাতে করে যেমন যেমন মাল সরিয়ে রাখা, কৃত্রিম সংকট তৈরি করা, সিন্ডিকেট করে তাদের মধ্যেই শুধুমাত্র তাদের চেইনে শুধু বিক্রি করা, যখন তখন সেখানে নিয়ন্ত্রণ করা, উদ্দেশ্য যে তারা অধিক মুনাফা অর্জন করবে, দাম বাড়িয়ে দিবে, এরকম যদি কেউ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর নিজের উপর নিজে অবশ্যক করে নিয়েছেন এরকম ব্যক্তিকে জাহান্নামের অগ্নি কুণ্ডের উপরে তাকে বসিয়ে রেখে শাস্তি দেওয়া। তো এই ভয়াবহতা আমরা অনেক ব্যবসায়ীদেরকে দেখি যে তারা বোঝেন বলে মনে হয় না, তারা ইসলামের অন্যান্য কাজ করছেন, মসজিদ মাদ্রাসা করছেন, অথচ পাশাপাশি এই কাজটা করছেন যেটা খুবই গর্হিত কাজ। অতএব সেই জায়গা থেকে তাদেরকে সরে আসতে হবে। আবার সাধারণ মানুষ আমরা যারা আছি, আমাদের কেনাকাটা ক্ষেত্রে আমরা পরিমিত কেনাকাটা করতে পারি, আমরা একটু সহনশীলতার পরিচয় দিতে পারি। আমরা বিশেষ করে এরকম পরিস্থিতি যেন তৈরি না হয় সেজন্য আমরা প্রোঅ্যাক্টিভ হয়ে যদি কিছু উদ্যোগ নেই। দুই একটা সময় দেখা গেছে যে কিছু কিছু জায়গায় অসাধু ব্যবসায়ীরা যখন অসাধু উপায়ে তাদের পণ্যের দাম তারা বৃদ্ধি করার চেষ্টা করেছে, তখন মুসলমানরা বা সমাজের সর্বস্তরের মানুষই, সব ধরনের মানুষই যখন তারা কেনাকাটা বন্ধ করে দিয়েছে এবং তারা যখন প্রোঅ্যাক্টিভ হয়েছে, দেখা গেছে যে তারা দাম কমাতে বাধ্য হয়েছে। অতএব এখানে আমাদেরও দায় দায়িত্ব আছে।